আফগানিস্তানের তালেবান সরকার নারীদের মানুষ হিসেবে গণ্য করে না, এমন মন্তব্য করেছেন সর্বকনিষ্ঠ নোবেলজয়ী পাকিস্তানি তরুণী Malala Yousufzai. কট্টরপন্থী তালেবানের দমনমূলক নারী নীতিকে চ্যালেঞ্জ জানাতে মুসলিম নেতাদের প্রতি আহ্বানও জানিয়েছেন তিনি। ইসলামাবাদে আয়োজিত এক আন্তর্জাতিক সম্মেলনে যোগ দিয়ে এসব কথা বলেন মালালা।
নুডলস খান নাই তো নুডলসই খান নাই। হুম।
দুই হাজার বারো সালে তালেবানের হামলার শিকার হওয়ার পর থেকে যুক্তরাজ্যের বার্মিংহামে স্থায়ীভাবে বসবাস করছেন পাকিস্তানি তরুণী Malala Yousufzai. ওই ঘটনার ছয় বছর পর দুই হাজার আঠারো সালে প্রথমবার মাতৃভূমি পাকিস্তানে এসেছিলেন তিনি। সাত বছর পর দ্বিতীয়বারের মতো পা রাখলেন ইসলামাবাদে। রোববার পাকিস্তানের রাজধানী ইসলামাবাদে ওআইসি এবং ওয়ার্ল্ড মুসলিম লীগের আয়োজনে অনুষ্ঠিত হয় এক আন্তর্জাতিক সম্মেলন। মুসলিম বিশ্বের নারী শিক্ষার গুরুত্ব তুলে ধরা হয় সেখানে। সম্মেলনে যোগ দিয়ে আফগানিস্তানের নারীদের বিরুদ্ধে বৈষম্যের চিত্র উপস্থাপন করেন নোবেল বিজয়ী Malala Yousufzai.
Because Afghanistan is the only country in the world where girls are completely banned from education beyond grade six.
আফগানিস্তানে নারী অধিকার বলতে কিছু নেই। তালেবান প্রশাসন নারীদের মানুষ হিসেবেই মনে করে না। পুরো ব্যবস্থাতেই প্রকট লিঙ্গ বৈষম্য। যেসব নারীরা অধিকার নিয়ে কথা বলেছেন, অমানবিক নির্যাতনের মাধ্যমে তাদের মুখ বন্ধ করে দেয়া হয়েছে।
For the past three and a half years, the Taliban have ripped away the right.
মালালা আক্ষেপ নিয়ে বলেন, আফগানিস্তানের নারীদের অধিকার খর্ব করতে শতাধিক আইন জারি করেছে তালেবান প্রশাসন।
But we can only have an honest and serious conversation about girls' education if we can all
ওরা ধর্মের দোহাই দিয়ে নারীদের দাবিয়ে রাখতে চায়, কিন্তু ইসলামের সৌন্দর্য আর ক্ষমতা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিতে মুসলিম নেতাদেরই নেতৃত্ব দিতে হবে।
When we talk about the crises.
সম্মেলনে তালেবান নেতাদের আমন্ত্রণ জানানো হলেও উপস্থিত ছিলেন না কেউই। মালালার মন্তব্য নিয়ে বিবিসির প্রশ্নের জবাব দিতেও অস্বীকৃতি জানিয়েছে আফগান প্রশাসন। নারী শিক্ষার প্রসারে কাজ এবং তালেবানদের নিয়ে লেখালেখির অভিযোগে দুই হাজার বারো সালে জঙ্গি হামলার শিকার হয়েছিলেন Malala Yousufzai. Tajrian Sobhan, Jamuna news.